मैं आज हृदयपूर्वक मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তবিয়তে bjp করছে, আগে তো ক্ষমা চাওয়া উচিত। একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত।
শুক্রবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। বাংলায় এসে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঈশ্বরচন্দ্রের ভুয়ো প্রশংসা করেছেন। তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় শাহকে ছ বছরের পুরনো ঘটনা মনে করিয়ে দিলেন। অভিষেক বলে দিলেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল শাহের নেতৃত্বেই। বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে তার ক্ষমা চাওয়া উচিত।
আপনারা আমাকে সবাই প্রশ্নটা করলেন, দু হাজার উনিশ সালে যে ঘটনাটা এখানে হয়েছিল এবং যার নেতৃত্বে ঘটেছিল, সেই মূর্তিও, ভাঙা মূর্তিও ভিতরে রাখা রয়েছে। আগে তো ক্ষমা চাওয়া উচিত, একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু তার আগে ক্ষমা চান যে বাংলার প্রতি যে অবিচার অন্যায়টা করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপোষহীন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি, না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তবিয়তে bjp করছে, যারা করেছিল তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা বা শাস্তিও দলীয় তরফ থেকে তারা নেয়নি।
শুক্রবার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করেছেন অমিত শাহ। সেখানে বক্তব্য রেখে তিনি প্রসঙ্গ তোলেন বিদ্যাসাগরেরও। বলেন, তার অবদান কখনো ভোলার নয়।
वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जयंती है। शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता। बंगाली भाषा, बंगाल की संस्कृति, बंगाल के व्याकरण और महिलाओं की शिक्षा के लिए ईश्वर चंद्र विद्यासागर जी ने अपना पूरा जीवन समर्पित किया।
যদিও এই বিষয়টি নিয়ে অখুশি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অমিত শাহকে নিশানা করে অভিষেক বলে গেলেন, ছ বছর আগে অমিত শাহর নেতৃত্বেই বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল। বহিরাগতরা মূর্তি ভেঙেছিল। কলকাতা শহরকে সেদিন জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত করা হয়েছিল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কথায়, বাইরে থেকে যারা এসেছিল উত্তর ভারতের সংস্কৃতি চাপাতে চেয়েছিল। মূর্তি ভাঙার ফল বাংলার মানুষ তাদের দিয়েছে।
বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল তাদেরকে মানুষ জবাব দিয়েছে। যেভাবে মানে এক কার্যত জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত করে কলকাতা শহরকে সেদিনকে, তৃণমূলের সাথে লড়াই, bjp র পলিটিক্যাল লড়াই সেটা চলবে, আপনাদের যত আক্রমণ আপনারা আমাকে করুন, মুখ্যমন্ত্রীকে করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে বাংলার ঋষি মনীষীদের অপমান করেছে, তাদের কাছে আমাদের বাংলার ইতিহাস এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি শিখতে হবে না।
শাহের উদ্দেশ্যে অভিষেকের কটাক্ষ, ঠিক দশ মিনিট দূরে তিনি একটি পুজোর উদ্বোধন করতে এসেছেন, অথচ তার এতটুকু বিবেকবোধ নেই যে দশ মিনিট দূরে বিদ্যাসাগরের বাড়ি বা বিদ্যাসাগর কলেজ, সেখানে গিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করা। এই জন্যই এদের বাংলা বিরোধী বলা হয়।
এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক দশ মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন, তার এতটুকু বিবেকবোধ নেই সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি। এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে।
শুধু অভিষেকই নয়, অমিত শাহকে বিঁধতে সময় নেননি বাংলার শাসক শিবিরের অন্যান্য নেতৃত্বরাও।
और दूसरी बात, आगे चल के ईश्वर चंद्र विद्यासागर के बारे में जब बोलने लगे तो बोले कि विद्यासागर जो बांग्ला भाषा, सोचिए जिस बांग्ला भाषा पर भाजपा आक्रमण कह रही है और बोल रही कि बंगाल बांग्ला भाषा ही नहीं है, वो तो बांग्लादेशी है। वहां आज केंद्र के स्वराष्ट्र मंत्री कह रहे हैं कि यहाँ बांग्ला भाषा या बांग्ला व्याकरण उसके स्रष्टा थे ईश्वर चंद्र विद्यासागर। इसलिए सभी को सतर्क रहना चाहिए।
বিদ্যাসাগরের মূর্তি তো ওনারা ভেঙেছেন, ওনার মিছিল থেকে ভাঙা হয়েছিল। অমিত শাহর মিছিল থেকে তো বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছে। রবীন্দ্রনাথকে তো ওরা বারবার অপমান করেন।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধনের মঞ্চ থেকেই অমিত শাহ বিদ্যাসাগরকে স্মরণ করেছেন। বলা ভালো, ভূয়সী প্রশংসা করেন ঈশ্বরচন্দ্রের। সবটাই ছ বছর আগের পাপক্ষয়ের চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। শাহের এই বিদ্যাসাগর স্মরণের নেপথ্যে রাজনীতি দেখছে তৃণমূল। দু হাজার উনিশ সালে ভোটের প্রচারে কলকাতায় এসেছিলেন অমিত শাহ। অভিযোগ, বিদ্যাসাগর কলেজের সামনে দিয়ে রোড শোয়ে যাওয়ার সময় সেই মিছিলের প্ররোচনা দিয়ে দলের কর্মী সমর্থকদের উত্তেজিত করে হামলা চালানো হয়েছিল বিদ্যাসাগর কলেজে। ভেঙে ফেলা হয় বিদ্যাসাগরের মূর্তি। দুশো বছরের জন্মবার্ষিকী ছিল সে বছর। রাজনীতির আবহে তুমুল বিতর্ক দানা বাঁধে। পরে রাজনৈতিকভাবে ক্ষতির মুখে পড়তে হয় বিজেপিকে। ছ বছর বাদে শাহের বিদ্যাসাগর স্মরণকে তাই অনেকেই সেই ঘটনার ড্যামেজ কন্ট্রোল হিসেবে দেখছেন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.